তাহলে রাখে RAGHU মারে কে? সত্যি সত্যি মহাষষ্ঠীতে রুদ্র তাণ্ডব মেগাস্টার দেবদার, তাই তো ভাই? অনেক দিন বাদে আমি পুজোর ছবি নিয়ে এই লেখাটা লিখতে পারলাম ভাই, এরকম খাতায় লিখতে পারলাম, পাতার পর পাতা Housefull. কোন কোন জায়গায় Housefull মেরেছে জানো? প্রচণ্ড আনন্দ হচ্ছে এই আপডেটসটা দিতে গিয়ে। জাস্ট বুকমাই শোটা খুলে দেখো, তাণ্ডব চালাচ্ছে RAGHU ডাকাত। ইয়েস, পারলো না ভাই, জানলা পারলো না, এত ষড়যন্ত্র করলো, এত কিছু করলো, তাও ওই যে বললাম মানুষের ভালোবাসা যার সঙ্গে, তাকে কিভাবে হারাবে? অসম্ভব। পারসেপশনও ফ্লপ করাতে পারলো না, ছ্যা ছি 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 ছি। ওটা নিয়ে আলাদা ভিডিও আসছে ভাই, মটকা গরম করলে এরিয়া ঠান্ডা হয়ে যাবে। অরিত্রদা, তোমার থেকে ডায়লগটা একটু ধার নিলাম। সব সব কন্টেন্ট ক্রিয়েটাররা কথা বলছে, যারা সিনেমা নিয়ে কথা বলে, অ্যাজ লাইক অরিত্র দা, সৃঞ্জয় দা, প্রত্যেকেই দেখলাম এটা নিয়ে কথা বলছে। আমারও মনে হয় যে আমার কথা বলা উচিত যে কীভাবে কমার্শিয়াল ছবির ক্ষতি করছে এই জানলা প্রোডাকশন। পরবর্তী ভিডিও আসছে সেটা নিয়ে। তবে আপাতত আমরা ডে ফোরের কালেকশনের কথা বলবো, এবং সরি কালেকশন বলছি, ডে ফোরের হাউসফুলের কথা বলবো। আসছি, কিন্তু কোথায় কোথায় Housefull মেরেছে জানো? কলকাতা, কল্যাণী, হুগলি, তারপরে নৈহাটি, কালনা, কৃষ্ণনগর, হাবড়া, আর সবথেকে বড় কথা কি জানো, মুম্বাইতে Housefull মেরেছে ভাই, মুম্বাইতে। আমি ভীষণ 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 হ্যাপি, ভীষণ হ্যাপি। মুম্বাইয়ের মতন জায়গায় Housefull মেরেছে। আর প্রমাণসহ কথা বলবো, প্রমাণসহ দেখাবো। তো তোমাদেরকে প্রথমত কলকাতা বলে দিই। কলকাতা এখন খুলি, কলকাতাতে দারুণ দারুণ ধুরো মানে দুরন্ত রেসপন্স আজকে অ্যাকচুয়ালিতে। ষষ্ঠী বলে কথা, মহাষষ্ঠীর পূর্ণ লগ্ন। যতই তুমি বুকমাই শো খুললে ওই পার্টিকুলার ছবিটা দেখাও না কেন, আর আমরা টানা সকাল দশটা থেকে ট্রেন্ডিংয়ে আছি ভাই, এখনও আমরা ঘন্টায় টিকিট সেলে ট্রেন্ডিং আছি। কোনো বাপের দম আছে? দেখি তো ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে কোন বাবা এসছে, দেখি তো, দেখি তো ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে ঢপের সিনেমা। যাই হোক, এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। কলকাতার খুললেই ইয়েলো কার্ড, খুললেই yellow card, Cinepolis Lake Mall, দেখো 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 কী অবস্থা দেখো। P V R Diamond Plaza, Star Mall Madhyamgram, Cinepolis Acropolis, Highland Park, ঠিক আছে, তার সাথে এসভিএফ নরেন্দ্রপুর, ঠিক আছে, তার সাথে নজরুল তীর্থ, ঠিক আছে, নবীনা, অশোকা, বিনোদিনী, ঠিক আছে, অতীন্দ্র, দেখতে থাকো তোমরা শুধু ইয়েলো কার্ডটা দেখো জাস্ট আজকে। রূপমন্দির বেলঘরিয়া, এসএসআর মহেশতলা, ঠিক আছে, পিভিআর অবনি, এসভিএফ হাওড়া, ঠিক আছে। আরে ভাই রে ভাই, কিচ্ছু ছিল না আমার মনে হয়, জাস্ট মানুষ পরিস্থিতিতে ভয় পেয়েছিল এবং কালকে দেবদার লাইভটা দেখে মানুষ বুঝতে পেরেছে যে এই মানুষটার সাথে কি অন্যায়টাই না করছে সবাই মিলে একসাথে। যাই হোক, এই হচ্ছে অবস্থা কলকাতার বুকে। আমি একটুখানি বলে দিচ্ছি আরও ভালো করে। সাউথ সিটিতে চারটে কুড়ি, পাঁচটা পঁয়তাল্লিশ ইয়েলো কার্ড দেখছে নন্দন Housefull. সিনেপলিস লেকমল চারটে দশ ইয়েলো কার্ড দেখছে, পিভিআর ডায়মন্ড প্লাজা তিনটে কুড়ি ইয়েলো কার্ড দেখছে। বাই the way বলে রাখি, সিনেপলিস লেক মলে একটা দুটো চল্লিশ সাতটা কুড়ি দারুণ রেসপন্স। পিভিআর ডায়মন্ড প্লাজায় একটা পঞ্চান্ন ছটা তিরিশ আটটা কুড়ি দারুণ রেসপন্স। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম একটা দশ চারটে কুড়ি পাঁচটা পঁয়ত্রিশ ইয়েলো কার্ড দেখছে এবং সাতটা তিরিশে দুর্দান্ত রেসপন্স। অ্যাক্রোপলিস দুটো পাঁচ, দুটো পঁয়তাল্লিশ, কী অবস্থা, হ্যাঁ এত মানে কম টাইমের ভিতরে এত এত শো। আর পাঁচটা পনেরো সব কটাতে দারুণ রেসপন্স। আইনক্স সাইলেক্ট পার্ক দেখেছো চারটে দশের শোটা ইয়েলো কার্ড মারছে এবং পাঁচটা পঞ্চাশ সাতটা কুড়ি দুর্দান্ত রেসপন্স। নবীনাতে দুটো শো ইয়েলো কার্ড মারছে, অশোকাতে চারটে পনেরো ইয়েলো কার্ড মারছে, রাত্রি দশটার শো এই অশোকাতে যা রেসপন্স ভাই, next level next level. Binodini থিয়েটারে তিনটে তিরিশ নটা ইয়েলো কার্ড মারছে, অতীন্দ্রতে তিনটে পনেরো ছটা ইয়েলো কার্ড মারছে এবং সাতটা দশে দুর্দান্ত রেসপন্স। এসবিএফ বারুইপুরে যত শো চলছে সব ইয়েলো কার্ড। এসএসআর অজন্তাতে একটা এবং তিনটে পঞ্চাশ ইয়েলো কার্ড মারছে। প্রিয়াতে ছটার শো ইয়েলো কার্ড মারছে, রূপমন্দির সাতটা পনেরো ইয়েলো কার্ড, মেনকা সাতটা তিরিশ ইয়েলো কার্ড, আইনক্স বেলুর দুটো চল্লিশ এবং পাঁচটা পঁয়তাল্লিশের দুর্দান্ত রেসপন্স। প্রাচীতে তিনটে পঞ্চাশ ভালো response, INOX city centre two চারটে পঁচিশ পাঁচটা পাঁচ পঞ্চাশ দারুণ রেসপন্স। এসএসআর মহেশতলা বারোটা পঁয়তাল্লিশ তিনটে তিরিশ এবং ছটা কুড়ি, তিনটে তিরিশেরটা ইয়েলো কার্ড এবং বাকিগুলোতে দুর্দান্ত রেসপন্স। পিভিআর অবনীতে একটা পাঁচ ইয়েলো কার্ড মারছে, চারটে দশ ইয়েলো কার্ড মারছে। জয়া সিনেমা হলে বারাসাতে কিন্তু তিনটে পঞ্চাশের শোটাতে দুর্দান্ত রেসপন্স। আইন এসভিএফ হাওড়াতে পাঁচটা পনেরো ইয়েলো কার্ড আর বাকি যত শো চলছে দুর্দান্ত রেসপন্স। এছাড়াও বাংলার বাইরে মানে বাংলার ভিতরে আর কি মূলত খুব ভালো ভালো রেসপন্স আছে, যেরকম রায়গঞ্জ, কোচবিহার এইগুলোতে বুকিং খুব ভালো আছে, পুরুলিয়া, খড়গপুর এখানে বুকিং প্রচণ্ড ভালো আছে। আর আমি তোমাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি তার ওয়েট, আমি তোমাদেরকে প্রমাণ যখন বলেছি প্রমাণ দাও, সেই প্রমাণ দেখিয়ে দিচ্ছি। খড়গপুর টরগপুরে চত্বরে কী ভালো বুকিং আছে তোমরা জাস্ট দেখো, ওয়েট আমি জাস্ট দেখিয়ে দিই। এটা হচ্ছে হলদিয়ার বুকিং, ঠিক আছে, এটা হচ্ছে হলদিয়ার রেসপন্স। আচ্ছা এটা হলদিয়ার পরপর রেসপন্স, পরপর শোয়ের রেসপন্স। আচ্ছা এটা খড়গপুরের রেসপন্স বন্ধুরা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই খড়গপুরের রেসপন্স। এটা হচ্ছে খড়গপুরের রেসপন্স, আমি কিছু ইয়ে বলবো না, বাইরের কথা বলবো না, ঠিক আছে। এই হচ্ছে হুগলির রেসপন্স, এগুলোতে আসছি আস্তে আস্তে। তো যাই হোক, এই হচ্ছে নৈহাটির রেসপন্স, কালনা, সবই দেখাচ্ছি একটা একটা করে পয়েন্ট বাই পয়েন্ট। ওয়েট, এবার চলে আসি আমরা কল্যাণীতে। বন্ধুরা কল্যাণী সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী একটা তিরিশ, দুটো তিরিশ, ছটা পঁয়তাল্লিশ দুর্দান্ত রেসপন্স, পাঁচটা পনেরোতে ইয়েলো কার্ড মারছে। হুগলিতে যা রেসপন্স ভাই, হুগলি কাঁপিয়ে দিয়েছে জাস্ট, হুগলি জাস্ট কাঁপিয়ে দিয়েছে। দেখো এইটা জাস্ট রেসপন্স বন্ধু, এইটা হুগলিতে রেসপন্স বন্ধু, এইটা উদয়ন তারকেশ্বরের রেসপন্স বন্ধু। তো এইগুলো হুগলির রেসপন্স। আচ্ছা তার সাথে নৈহাটি বন্ধুরা, নৈহাটির এটা রেসপন্স, তার সাথে কালনা এরম রেসপন্স বন্ধুরা, ঠিক আছে। বাই the way Krishnanagar এরম রেসপন্স। আচ্ছা বহরমপুরের কথা তো বলাই হয়নি, বহরমপুর তো ফাটিয়ে দিয়েছে ভাই। মানে আর কি বাকি আছে, কিছু বাকি আছে? আমরা হাবড়া দেখাই, হাবড়া দেখাচ্ছি, ওয়েট ওয়েট, হাবড়া দেখলেও তোমরা ভাববে যে আরে সালা হাবড়াতেও এরকম রেসপন্স, এরম রেসপন্স বন্ধুরা তোমরা দেখে নাও। আমি কি বলবো বলো তো, মুম্বাই মুম্বাই ও মুম্বাইটা দেখানো হয়নি তো, ওয়েট মুম্বাই, মুম্বাইটা দেখে তো আমি নিজেই অবাক হয়ে গেছি, মানে কী হলো রে ভাই, এটা কী? এই যে রঘুলীলা মল মুম্বাই, রঘুলীলা মল মুম্বাই, ভালো করে দেখে নাও, এসে আচমকাই কাঁপাবো মুম্বাই। দেবদা তো সত্যি মুম্বাই কাঁপিয়ে দিল রে ভাই, বলেছিল তো জিদ্দা, কাঁপাচ্ছে তো দেবদা। এটা দারুণ বিষয়, জিৎদাও কাঁপিয়েছিল যখন খুব আনন্দ পেয়েছিলাম, আমাদের বাংলার সুপারস্টার।
Mumbai Housefull মারা, এটা মুখের কথা নয়। চারটে দশ ভাই, সবাই মিলে বাংলা কমার্শিয়াল ছবি দেখলে বাংলা কমার্শিয়াল ছবির উন্নতি হবে, বিশ্বাস করো ইন্ডাস্ট্রি আরও বড় হবে। আমরা বাঙালিরা গর্ববোধ করতে পারবো যে আরও আমাদের কাছেও বড় বড় বাংলা কমার্শিয়াল ছবি আছে। আহ কি বলি বলো তো। এবং বহরমপুর, বহরমপুর তো চিরকালই আগুন জ্বালিয়ে এসছে আর আগুন জ্বালিয়েও যাবে। তো বহরমপুরের রেসপন্সটা দেখিয়ে দিই তোমাদেরকে একটুখানি বুক মাই শো খুলে। আর কি রেসপন্স ভাই, গোটা বাংলা জুড়ে, গোটা বাংলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ঠিক আছে, এইসব জায়গায়ও তো দুর্দান্ত রেসপন্স। কোচবিহার দারুণ বুকিং হচ্ছে সব জায়গাতে আস্তে আস্তে। তো এইটা না দারুণ, মানে আমি সব সপ্তমী অষ্টমী থেকে আমি জানি যে প্রত্যেকটা জায়গায় এটা হচ্ছে বহরমপুরের রেসপন্স বন্ধুরা, এটা হচ্ছে বহরমপুরের টিল now time response. কি বলবে মানুষ, কি বলবে। তাও তো বহরমপুরে আমি অর্ধেক শো দেখতেই পাইনি, খুলতেই দেখতে পাইনি, তাই জন্য এইরকম। নাহলে তো বহরমপুরে যা রেসপন্স থাকে ভাই, আনবিলিভেবল, আনবিলিভেবল। সপ্তমীর দিন এরম রেসপন্স বন্ধুরা এখনই, ঠিক আছে, সব বুকিং হয়ে যাবে। বহরমপুর একটা মানে কি বলবো, একটা আগুন আগুন জায়গা। দেখো এই মানুষটাকে টেনে নামানোর অনেক চেষ্টা করা হলো, তো পারলো কি? পারলো না আমার মনে হয়, পারবেও না আমার মনে হয়। দেবদা দেবদাই হয়, দেবদা মানুষটাই দেবদা, ওই মানুষটা মেগাস্টার, মানুষের ভালোবাসায়, সাধারণ মানুষের জন্যে। টেনে নামানোর চেষ্টা করেও কোনো লাভ নেই, জানো তো। যাই হোক, আমি দেখতে পাচ্ছি চোখের সামনে যে জোর করে ইয়েলো কার্ড বানানো হচ্ছে এবং লোকে বলছে যে আমার কাছে প্রমাণ আছে। ভাই এবার তো চেপে যাও ভাই, আমার কাছে প্রমাণ আছে যে তোমার শোতে তিরিশটাও লোক হচ্ছে না, কুড়িটাও লোক হচ্ছে না, আমি সেই ভিডিও তুলে রেখেছি, ভাবো তাহলে। এরপরে তো চুপচাপ হয়ে যাও, এরপরেও যদি এই নোংরামি করে যাও, লিক করে দেবে তোরে ভাই, শেষ হয়ে যাবি তো তখন। ছ্যা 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 ছ্যা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। ওই ভিডিওটা আসছে, দাঁড়াও, পারফেক্ট জানলাকে ঠোকা ভিডিও আসছে, ওয়েট।